আজ সাথে আছেন গৌতম বাবু। যাব আমরা রামেশ্বরপুর। সেখানে একটা বেশ বড় সাইজের কেউটে সাপ আটকা পড়েছে, সেই কেউটেকে আমরা উদ্ধার করব। চলুন চলুন যাই রামেশ্বরপুর।
নমস্কার, আমি গৌতম। এই রামেশ্বরপুর গ্রামের খালে একটা আটল পাতা ছিল, সেখানে একটা আটলে কেউটে সাপ পড়েছে, ওটাকে আমরা উদ্ধার করবো এক্ষুনি। তো এই আটলটা নিয়ে আসছি, একটু আটলটার দিকে ক্যামেরা।
মাঝে যেটা ছেড়ে দিয়েছি এর থেকে আরো মোটা, এটা মোটা। মাঝে যেটা ছেড়ে দিয়েছি খুব মোটা। চল, ওই তো এখানে একটা সাপ হয়েছে, তুই এর থেকে বড় সাপ। হুম, তুই দাঁড়াও বন্ধু।
যাক, এই সাপটা উদ্ধার করার আগে আমি কিছু কথা আপনাদের বলবো। এই সাপ সাপটার নাম হচ্ছে মনোক্লেট কোবরা।
হ্যাঁ,
মনোক্লেট কোবরা। হ্যাঁ, কেউটে সাপ, কেউটে হচ্ছে বিভিন্ন কালার হয় বলে আমরা কেউ বলি গেড়ি ভাঙা, কেউ বলি গেড়ি ভাঙা, কেউ বলি আল কেউটে, কেউ বলি কাল কেউটে, কিন্তু ব্যাপারটা আদৌ তা নয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক এক রকম। হুম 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 হুম
এর কিন্তু একটাই হচ্ছে নাম কেউটে, আর ইংরেজি নাম হচ্ছে মনোক্লেট কোবরা। আর আর একটা কথা হচ্ছে, এই সাপ কিন্তু বিষ ছুটতে পারে, দু থেকে আড়াই ফুট পর্যন্ত বিষ ছুটতে পারে প্রয়োজনে।
হুম এসব আড়াই ফুট দূর পর্যন্ত বিষ ছুড়ে দেবে।
হ্যাঁ, বিষ ছুটতে পারে, হ্যাঁ ছুটতে পারে, সে ক্ষমতা ওর আছে। যাই হোক, এই যে সাপ আপনারা নাম মেরে আমাদেরকে ফোন করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাপটা আজকের আমাদের এই পরিবেশে সাপ থাকা খুব প্রয়োজন, কারণ এই যে আমরা মাঠে চাষবাস করছি এবং বিভিন্ন বাগান ধান জমি চাষ করছি, আজকের যদি আমরা এই সাপ যদি না থাকতো চাষ করতে পারতাম না।
হুম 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 হুম
তার কারণ হলো এটাই যে ইঁদুরের এত উৎপাত বেড়ে যেত, এরা বছরে কয়েক হাজার বাচ্চা জন্ম দেয়।
হুম হুম হুম
আজকের এরা ইঁদুর ব্যাঙ খেয়ে সেগুলো ভারসাম্য বজায় রাখে বলে আমরা কিন্তু এই সাপগুলোকে না মেরে ফেলে বাঁচিয়ে রাখা দরকার। আর তাছাড়া আর একটা কথা হলো, এই সাপের যদি কারোর কামড়ায় আপনারা তাহলে সঙ্গে সঙ্গে কী করবেন, কী করা উচিত আপনাদের?
আমরা হসপিটালে যাই,
তাহলে ঠিক আছে। আর কখনো আপনারা না জেনে শুনে এগুলোকে উদ্ধার করতে যাবেন না, প্রয়োজনে আমাদেরকে ফোন করুন বা বন দপ্তরে ফোন করুন।
আর করি না, ও বিয়ে চলে যাবে, যা ধরে নেবেন। হ্যাঁ, নাহলে একটু আর করলে ও বিয়ে চলে যাবে, সেইটা হলে সুবিধা হবে না। এটা কয় পড়েছে আজকে পড়েছে? এটা আজকে পড়েছে।
সোজা করুন, সাঁত করে বেরিয়ে আসবে, সোজা করুন এটা সোজা করে তুলুন, বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ, কোনটা সোজা করবো?
কি করে জানলো?
আমি জানি না, ওরা আমাকে বলেছে ফুবরা।
হ্যাঁ ওই যেতে যেতে বেরিয়ে সামনে
আমি বলিনি সত্য হচ্ছে শুভরা, শুভরা বলেছে।
পেড়ে দিলাম।
আমার কাছে
বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় কোথায় কি করে জানলো?
অনেক বোঝা ওই তো শুভরা।
মাঝে ওখানে কে কটা বাঁধা আছে ওই জায়গায়। হ্যাঁ, একটু নিচের দিকে নামিয়ে নিন নাকি?
ওই দিদিতে।
ওই তো ওকে লাস্টটা চলে গেছে ওই দিকে।
অত ধরো না যাচ্ছে। হ্যাঁ,
না দাঁড়া, ও বেরোলে ওইটাতে ধরে নেবে, কামড়িতে চেপে ধরবে আবার। ফের ওইভাবে করো, ওই ওরম ভাবে ওরম ভাবে। হ্যাঁ হ্যাঁ, ওইরকম ভাবে।
উনি সাপটা বার হয়ে আসতো, উনি এসে উঁচু করে।
আরে বাবা, বার হলে হবে না, বার হলে
বার হলে হলে হবে, খালি বার হয়ে পালাবে তো মানে তোমার পজিশন ধরে না।
সওয়ালা করে দাও। ইয়ে করে দেওয়া আছে না দাদা, ধরতে গেলে তো আপনার
আপনার বার করে চিল্লাচ্ছিস কেন? ওই জন্য ছেলেপুলে রাস্তা উচিত না।
ওই জন্য তো মানা করে দিলাম।
কি কাজ করছে সেটা বুঝতে পারছিস?
পড়ে আছে ওখানে, ওর রাগ। কি দাদা কে কটা
বাসা আটকে গেছে।
আচ্ছা, আগে আমি আগে বার করি, আমি ওটা বার করিনি, ও এবার বের হয়, ও আপনার আমি পেছনে টানলে চলে আসবে। টানো
তাহলে সাপটা মরে যাবে।
কিচ্ছু না,
মুখ বের মারবো, নাহলে আর উঠে আসবে।
কে বলেছে টানলে উঠে আসবে?
ও কোনদিন ওঠে?
হ্যাঁ না,
হ্যাঁ
দুটো বের মেরেছে, দুটো দু পাতে বের মেরেছে।
মোটে বের মারবে, ও বের মারবে, ও বের মারলে উড়ে যাবে।
এই ভয় বার হয়ে যাবে।
মানুষের টান কত, এমনি ল্যাজ ধরে টানলে উঠছে না। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে বেডটা দিয়েছে না,
দু পাতে দুটো বের মেরেছে, বুঝেছিস?
এই বেড়ে
হ্যাঁ,
এই বেড়ে যদি ও টেনে নিচ্ছে,
লাগবে তো
ও তো টানবে, ওর ক্ষমতা ও তো দেখাবে।
আচ্ছা, বার হয়ে যাচ্ছে।
বের হলে হবে না, বের হলে বাইরে তখন ধরে নিচ্ছে।
আচ্ছা, আমি বের করার পর কিন্তু আর কারো দেখাবো না।
না না, আপনি আপনার মতন কল করে নিন বাবা, কেন দরকার নেই, আপনি আপনার ইয়েতে ঠিক নিয়ে নিন, যা দেখেছে ওই দেখেছে বাবা।
কে বুঝতে পারবে?
আমার কাছে ভয় পাই তো বের হয়ে আসবেন ঘুরে।
আর বার হবে ভয়ে।
হ্যাঁ।
আমরা ধরে।
ধরার সাহসটা থাকতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, ওই ল্যাসটা ধরা, ওই সাহসটা তো মেন।
সাহসটাই হলো মেয়ে। আপনারা
ল্যাসটা তো করলো কি, আমার এমনি সাপের গায়ে হাত নাই, বেরো গায়ে হাত দিতে গেলে তাই ছ্যাক ছ্যাক করে আমার।
কামড়ি সাপের মেন সমস্যা, সাপ হলো নিজের ধরার সাহস, গা হাত দিতে হয়। হুম, হাত না দিতে পারলে তোমার দ্বারা হলো হাত আর ওই লেজ ধরতে হবে।
ওই লেজটা ওই লেজটা ধরে বাইরে নিচুকে ধরে না, ওইটাই মেন সাহস তো।
লেজ ধরলে উঠে তোমার কামড়াবে না। ওই যে এটা রেখে তো ওইটাতে দূরে রাখতে হবে, নাহলে দৌড় খেয়ে তোমার ছেড়ে দেবে।
তাই
সে হয়ে গেছে, আবার দেখাবে।
না জেনে কেউ ধরলে কিন্তু ল্যাজ ধরলেও কিন্তু ঘুরে এসে কামড়াবে।
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো ট্রেনিং প্রাপ্ত ছাড়া,
কামড়াবে না, তুই জানি না তো কামড়াবে না।
হ্যাঁ
জানা লোক ছাড়া, যারা সাপের ট্রেনিং নিয়ে আছে তারা ছাড়া কেউ পারবে না।
ওই যে ঢুকে নিতে ভিতরে
তাই ওই নিয়ে ল্যাজ ধরলাম, আপনি ধরলেন, আর আর ওই পাশে ভাবে ছুটে এসেছে,
আর বার হবে না।
বলে না বলে ব্যাগিং হয়ে গেলে আর বের করা যাবে না, অসম্ভব।
আবার ব্যাগ হয়ে গেছে, আবার বের।